Welcome to my YouTube channel dear all of my friends and followers. আজকে আমরা দেখব photoshop এর tips অ্যান্ড tricks. যে কোনো পিএনজি বা অবজেক্টের উপর টেক্সট কীভাবে সেট আপ করবেন, এভাবে টেক্সট আপনি ক্রিয়েট করবেন। টেক্সটের উপর দিয়ে আপনার যে অবজেক্টটা থাকবে সেটা কিন্তু বোঝা যাবে। সেটি কীভাবে করবেন photoshop এর মাধ্যমে, let's get it. আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন এবং ফেসবুক পেজটি ফলোতে সাথেই থাকুন। So let's get it. প্রথমে অবশ্যই আমাদেরকে একটি পিএনজি বা যেগুলো অবজেক্ট আপনাকে ডকুমেন্টে আনা নিতে হবে। নেওয়ার পর এখানে এসে জাস্ট আপনাকে টাইপ টুলসের মাধ্যমে টাইপস করে নিতে হবে। আপনি এখান থেকে চাইলে আপনি ফন্টগুলো চেঞ্জ করে নিতে পারেন এবং চিকন রেগুলার মোটা এরকম থাকবে অপশন থাকবে, সেগুলো অপশন আপনি নিয়ে নিতে পারেন। এখান থেকে সাইজ আমি হান্ড্রেড টোয়েন্টি এইট নিয়ে একটি জাস্ট ক্লিক করে আমি একটি টেক্সট ক্রিয়েট করবো এখানে। সো ফ্রেশ, আমি এখানে লিখব ফ্রেশ ফ্রুইট, ফ্রেশ ফ্রুইট। আমার এই টেক্সটটাকে ধরে আমি এইভাবে এনে অ্যাডজাস্ট করে নিয়েছি, ঠিক আছে। নেওয়ার পর অবজেক্টের নিচে আপনি অবশ্যই টেক্সটটা রাখতে হবে। অবজেক্টের নিচে টেক্সটটাকে রেখে দেবেন। টেক্সটটাকে অবজেক্টের নিচে রেখে দেওয়ার পর আপনি কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে যদি এখানে টেক্সটের উপর এটি ক্লিক করেন তাহলে এটি সিলেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পর অবজেক্টটাকে সিলেক্ট করবেন। তারপর অবজেক্টকে সিলেক্ট করার পর জাস্ট এখানে এসে মাস্কিং করে দেবেন। ওকে, মাস্কিং করে দেওয়ার পর আপনি একটি ব্রাশ টুলস নেবেন। ব্রাশ টুলসের মাধ্যমে এই যেখানে ব্রাশ পাবেন রাইট লেফট সাইডে ব্রাশ নিয়ে আপনার অবশ্যই ফরগ্রাউন্ড কালারটি কিন্তু হোয়াইট কালার রাখতে হবে। ব্রাশ নিয়ে এখান থেকে আপনি ব্রাশ করবেন। ব্রাশ করলে আপনার যে অবজেক্টটা ছিল সেটি কিন্তু শো করবে। ওকে, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে দেখুন, তাহলে আপনি পেরে যাবেন কীভাবে এটি ক্রিয়েট করা যায় খুব সহজেই। এবং আমার পেজটি ফলো, ফেসবুক পেজটি ফলোদের সাথেই থাকবেন, ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওগুলো আমি সাথে সাথে পেয়ে যান। সো আমি এগুলো পুরাটাই কিন্তু ব্রাশ করে রাখলাম। ব্রাশ করার পরে কিন্তু আমার অবজেক্ট কিন্তু শো করছে। ওকে, টেক্সটটাকে যে দেখেন টেক্সটটাকে কিন্তু একটু রিয়েলিস্টিক করা যায়, সেটি কীভাবে করবো, টেক্সটটাকে সিলেক্ট করবো। এখানে সিলেক্ট করে আপনি কিবোর্ডের অ্যারো উপরের বাটনে যদি প্রেস করেন বা নিচের বাটনে প্রেস করেন তাহলে একটু রিয়েলিস্টিক দেখা যাবে। দেখেন, ওকে, আমি একটু নিচে উপরের দিকে নিচ্ছি।
কম্পিউটার সময় তো হ্যাং করে, এই কারণে সমস্যাটা। সো যাই হোক, উপরের বাটন আমি প্রেস করছি একটু একটু, দেখেন একটু একটু শ্যাডোর মতন একটু রিয়েলিস্টিক লাগছে। ওকে, সো এইভাবে চাইলে আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু করে নিতে পারেন। সো গাইস, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। ধন্যবাদ।